আসসালামু আলাইকুম। আমাদের চরখাটামারি শিশু সুরক্ষা কমিউনিটি হাব, এখানে হচ্ছে এই হাবে আমাদের বিভিন্ন শিশু যারা ছোট ছেলেমেয়েরা, তাদেরকে এখানে বিভিন্ন ধরনের পড়াশোনা শেখানো হয়। পাশাপাশি তাদের খেলাধুলার জন্য এখানে খেলাধুলা শেখানো হয়, পাশাপাশি এখানে পড়াশোনা শিক্ষা দেওয়া হয়। আচ্ছা, আপনি আপনাদের পুরো হাবটা আমি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে হচ্ছে দেখুন আপনি বিষয় সবগুলো। আপনার এখানে হাবটি চালা হচ্ছে ইউনিসেফ থেকে। ইউনিসেফ থেকে আপনার এই হাবটি পড়াশোনা করা পরিচালনা করা হয়। আচ্ছা, আমি আপনার হাবের প্রতিটা বিষয়গুলো আপনার নির্দেশিকা 4, সন্তানের কাজের স্বীকৃতি দিন এবং প্রশংসা করুন। এখানে বা ছেলে মেয়েদের ছোট থেকে কিভাবে বাড়িয়ে তুলবে সেই জন্য সমস্ত কিছু এখানে আপনার শেখানো হয়। বা পাশাপাশি আপনার যারা 18 বছরের উপরে তারাও মাঝে মাঝে আসে, বিভিন্ন প্রোগ্রামের সাথে জড়িত হয়। আর এই হাবটি হচ্ছে সাধারণত শিশুদের জন্য। এই হাবটি হচ্ছে সাধারণত শিশুদের জন্য। শিশুরা আসবে এখানে খেলাধুলা করবে, তাদের মানসিক বিকাশের জন্য এই হাবটি খোলা হয়েছে। এই আপনারা দেখতে পাচ্ছেন এই হাবটির মানে পুরো যেই বিষয়গুলো দেওয়া আছে সবগুলো বিষয়ই হচ্ছে শিশুদের জন্য। যদিও হাবটি অনেক ছোট, এখানে বিভিন্ন রকমের খেলনা আছে। আপনাকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে খেলনা, এই যে এগুলো হচ্ছে খেলনা, এগুলো খেলনা। আপনার আরো এখানে আরো আছে।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম খাদিজা।
খাদিজা। আচ্ছা, তুমি কি এই হাবে আসো? তুমি এই হাবের স্টুডেন্ট?
হ্যাঁ।
হাবে কি কি হয়?
খেলাধুলা হয়, পড়াশোনা হয়।
আচ্ছা, সেখানে কি কি ধরনের খেলাধুলা হয়?
যেমন পুতুল, আবার খেলনাপাতি, লুডু, আবার দাবা।
আচ্ছা আচ্ছা, সুন্দর। আচ্ছা, এখানে যে যে আয়োজনটা যে হচ্ছে, এটা কিসের জন্য হচ্ছে?
এই যে আমাদের হাবের স্যাররা আসবে তাই।
ও, হাবের স্যার আসবে, বিভিন্ন সায়েন্সের কোনো অনুষ্ঠান আছে কি এখানে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সুন্দর। আচ্ছা, তোমার নাম?
আমার নাম আয়েশা আক্তার হাসি।
ও, তোমরা দুই ভাই, তুমিও দাঁড়াও, তুমিও দাঁড়াও, দাঁড়াও, দুইজনে এখানে সুন্দর হবে। তোমরা কি দুই বোন না?
হ্যাঁ।
বাহ মা, সুন্দর। তাহলে তোমার নাম হচ্ছে আয়েশা খাদিজা। বাহ। তোমার নাম কি? তুমি কি এই হাবের স্টুডেন্ট?
জি।
আর এই হাবে কি কি করানো হয়?
ছবি আঁকানো হয়, পড়া পড়ানো হয়, খেলাধুলা করা হয়।
আচ্ছা, আর আর কি কি শেখানো হয়? তুমি কি এই হাবে নিয়মিত আসো? নিয়মিত আসো?